Roman Reigns W W এর অন্যতম জনপ্রিয় এবং শক্তিশালী রেসলার। রোমান রেইন্স তার ক্যারিয়ারের শুরু থেকেই বেবিফেস রেসলার হিসেবে কাজ করে এসেছেন। এমনকি তাকে গুড গাই, বিগ ডগ এই সমস্ত ক্যারেক্টারে পারফর্ম করানো হয়েছে ডাব্লিউডাব্লিউইতে। তবে দুই হাজার বিশ সালের পরে রোমান রেইন্স তিনি হিল টার্ন করেছেন এবং হিল টার্ন করার পরেই ডাব্লিউডাব্লিউইতে সব থেকে বেশি জনপ্রিয়তা পেয়েছেন। আর এই সময় রোমান রেইন্সকে নতুন একটি ক্যারেক্টার দেওয়া হয়, সেই ক্যারেক্টারটি হচ্ছে head of the table, the tribal chief. তো চলুন আজকের এই ভিডিওটিতে রোমান রেইন্সের ট্রাইবাল চিফ ক্যারেক্টারের এমন পাঁচটি ঘটনা নিয়ে ডিসকাস করা যাক, যেখানে রোমান রেইন্স খুবই শক্তিশালী এবং ভয়ঙ্কর হয়ে উঠেছিলেন এবং তার অপোনেন্টকে খুবই ভালোভাবেই ডিস্ট্রয় করে হারিয়েছিলেন। Number five, Goldberg. গোল্ডবার্গের মুখোমুখি হবার কথা ছিল বিগ ডগ রোমান রেইন্সের এগেনস্টে, তবে করোনাকালীন সময়ে বিগ ডগ রোমান রেইন্স তিনি ডাব্লিউডাব্লিউই থেকে বিদায় নিয়েছিলেন। এটার জন্য বিগ ডগ রোমান রেইন্সের এগেনস্টে গোল্ডবার্গের ম্যাচটি কখনোই হয়ে ওঠেনি। তবে রোমান রেইন্স পরবর্তীতে তিনি যখন হিল টার্ন করেছিলেন এবং ট্রাইবাল চিফ ক্যারেক্টারে ইউনিভার্সাল চ্যাম্পিয়ন হিসেবে স্ম্যাকডাউনে পারফরমেন্স দিচ্ছিলেন, সে সময়ে Goldberg এসে রোমান রেইন্সকে চ্যালেঞ্জ করেছিলেন ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপের জন্য। তবে পরবর্তীতে সুপার শোডাউনে ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপের জন্য Goldberg রোমান রেইন্সের এগেনস্টে মুখোমুখি হয়েছিলেন। সেখানে Goldberg তিনি রোমান রেইন্সের এগেনস্টে কিচ্ছুই করতে পারেননি। সেই ম্যাচটিতে দেখা গিয়েছিল রোমান রেইন্স গোল্ডবার্গকে শুধুমাত্র একটি সাবমিশন লাগিয়ে ট্যাপ আউট করিয়ে সেই ম্যাচটিতে জয় পেয়েছেন। অর্থাৎ রোমান রেইন্সের ট্রাইবাল চিফ ক্যারেক্টারে মন্টেস ফোর্ডের এগেনস্টে ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। সেই ম্যাচটিতে মন্টেস ফোর্ড রোমান রেইন্সের এগেনস্টে যতটা ভালো পারফরমেন্স দিয়েছিল, তার থেকেও কয়েকশো গুণ বেশি জঘন্য পারফরমেন্স দিয়েছিলেন Goldberg রোমান রেইন্সের এগেনস্টে সুপার শোডাউনে। সেখানে Goldberg কিছুই করতে পারেননি, রোমান রেইন্স সাবমিশন লাগিয়েছেন এবং গোল্ডবার্গকে হারিয়ে জয় পেয়ে ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপটি রিটার্ন করেছেন। এখানে রোমান রেইন্স ট্রাইবাল চিফ ক্যারেক্টারে খুবই স্ট্রংগেস্ট পারফরমেন্স দিয়েছিলেন। Number four, rated superstar Edge. Edge W W এর অন্যতম জনপ্রিয় একজন রেসলার। এজ ডাব্লিউডাব্লিউতে রিটার্ন করার পরে রোমান রেইন্সকে চ্যালেঞ্জ করেছিলেন এবং রোমান রেইন্সের এগেনস্টে বেশ কয়েকটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল এজের। এজ যেহেতু লম্বা সময় পরে ডাব্লিউডাব্লিউতে ফিরে এসে রোমান রেইন্সকে চ্যালেঞ্জ করেছিলেন রয়্যাল রাম্বল জেতার পরে, সেটার জন্যই অনেকেই ধারণা লাগাচ্ছিলেন রোমান রেইন্সকে হারিয়ে এজ হয়তো বা ইউনিভার্সাল চ্যাম্পিয়ন হতে পারেন। তবে সকলের ধারণা ভুল প্রমাণ করে Wrestlemania সাঁইত্রিশে এজকে হারিয়েছেন। শুধু এই নয়, মানি ইন the ব্যাংকেও এজকে হারিয়ে সাকসেসফুলি ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপটি রিটেন করেছিলেন Roman Reigns. Number three, Daniel Bryan. যে সময় ড্যানিয়েল ব্রায়ান রোমান রেইন্সকে ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপের জন্য চ্যালেঞ্জ করেছিলেন, সে সময় ধারণা করা হচ্ছিল হয়তোবা ড্যানিয়েল ব্রায়ান রোমান রেইন্সকে হারিয়ে নতুন ইউনিভার্সাল চ্যাম্পিয়ন হতে পারেন। অর্থাৎ রোমান রেইন্স হিল টার্ন করার পরে ট্রাইবাল চিফ ক্যারেক্টারে যখন ইউনিভার্সাল চ্যাম্পিয়ন ছিলেন, সে সময় ড্যানিয়েল ব্রায়ান রোমান রেইন্সকে ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপের জন্য বেশ কয়েকটি ম্যাচে চ্যালেঞ্জ করেছিলেন এবং তারা মুখোমুখি হয়েছিলেন। তবে পরবর্তীতে দেখা গিয়েছে রোমান রেইন্স তিনি ড্যানিয়েল ব্রায়ানকে টানা চার চারটি ম্যাচে ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপের ম্যাচগুলোতে ড্যানিয়েল ব্রায়ানকে হারিয়েছেন এবং চারটি ম্যাচে ড্যানিয়েল ব্রায়ানকে খুবই বাজেভাবে ডিস্ট্রয় করে জয় পেয়েছিলেন রোমান রেইন্স। শুধু এই নয়, রোমান রেইন্সের এগেনস্টেই সর্বশেষ ম্যাচ খেলে wwe থেকে বিদায় নিয়েছিলেন Daniel Bryan. Number two, John Cena. Money in the ব্যাংকে এজকে হারানোর পরে হঠাৎ করে সকলকে চমকে দিয়ে সারপ্রাইজ রিটার্ন করেছিলেন sixteen time world champion John Cena. John Cena তিনি রিটার্ন করে রোমান রেইন্সকে ফেস টু ফেস এসেই চ্যালেঞ্জ করেছিলেন ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপের জন্য। সে সময় রোমান রেইন্স তিনি ট্রাইবাল চিফ ক্যারেক্টারে বা হিল ক্যারেক্টারে খুবই বেয়াদব হয়ে উঠেছিলেন এবং দর্শকদেরকে বুঝিয়ে দিচ্ছিলেন তার অপোনেন্ট রেসলার হিসেবে যেই আসুক না কেন তাকে একেবারে স্ম্যাশ করে রেখে দিবেন। তবে সেই সময় sixteen time world champion জন সিনাকে আসা দেখে দর্শকরা খুবই খুশি হয়ে যান এবং sixteen time world champion John Cena তিনি যখন রোমান রেইন্সকে চ্যালেঞ্জ করে বসেন সে সময় দর্শকরা ভাবতে থাকেন হয়তো বা এবার John Cena রোমান রেইন্সকে হারিয়ে সেভেন্টিন টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতে পারেন। অর্থাৎ সামার স্ল্যামে রোমান রেইন্স এবং জন সিনার ম্যাচ অনুষ্ঠিত হবার কথা ছিল, সেখানে যেহেতু John Cena মুখোমুখি হচ্ছেন হয়তোবা রোমান রেইন্সকে হারিয়ে ইউনিভার্সাল চ্যাম্পিয়ন হবেন John Cena এবং সিক্সটিন টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন থেকে সেভেন্টিন টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতে পারেন। তবে সেইখানে রোমান রেইন্স তিনি একেবারে পুরোপুরিভাবে স্ম্যাশ করে জন সিনাকে হারিয়ে সেই ম্যাচটিতে জয় পেয়েছিলেন এবং জন সিনাকে একের পর এক সুপারম্যান পাঞ্চ, স্পিয়ার মেরে একেবারে বিধ্বস্ত করে দিয়েছেন। Number one, Brock Lesnar. Roman Reigns heel turn করার পরে ট্রাইবাল চিফ ক্যারেক্টারে আসার পরে একের পর এক অনেকগুলো রেসলারকে হারিয়েছেন। হারানোর পরে এক পর্যায়ে জন সিনার সঙ্গে যখন তার সামার স্ল্যামের ম্যাচটি শেষ হয়েছিল এবং রোমান রেইন্স সেইখানে পুরো পৃথিবীকে তারা অ্যাকনলেজ করতে বলেন, তবে সেইখানে Brock Lesnar সারপ্রাইজ এন্ট্রি নেন। এরপরে রোমান রেইন্সকে চ্যালেঞ্জ করে বসেন। রোমান রেইন্সকে ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপের জন্য ক্রাউন জুয়েল প্রিমিয়াম লাইভ ইভেন্টে মুখোমুখি হয়েছিলেন Brock Lesnar. সেখানে হয়তো সকলে ভেবেছিল রোমান রেইন্স লম্বা সময় ধরে চ্যাম্পিয়ন রয়েছেন, অনেকগুলো রেসলারকে হারিয়েছেন, তবে এইবার রোমান রেইন্সের শেষ সময় চলে এসেছে। Brock Lesnar হয়তো বা রোমান রেইন্সকে হারিয়ে নতুন ইউনিভার্সাল চ্যাম্পিয়ন হতে পারেন। তবে সেখানে রোমান রেইন্স তিনি তার ভাইদের সহযোগিতা নিয়ে চ্যাম্পিয়নশিপটি সাকসেসফুলি রিটেন করেছিলেন। পরবর্তীতে রোমান রেইন্সের সঙ্গে আবারও ম্যাচ কনফার্ম করা হয়েছিল ব্রক লেসনারের, সেখানেও রোমান রেইন্স ব্রক লেসনারকে হারিয়ে ডাবল চ্যাম্পিয়ন হয়েছিলেন এবং সামার স্ল্যামের লাস্ট ম্যান স্ট্যান্ডিং ম্যাচে রোমান রেইন্স এবং Brock Lesnar undisputed W W E universal চ্যাম্পিয়নশিপের জন্য মুখোমুখি হলে সেখানে রোমান রেইন্স ট্রাইবাল চিফ ক্যারেক্টারে খুবই বিধ্বংসী হয়ে ওঠেন এবং ব্রক লেসনারকে হারিয়ে লাস্ট ম্যান স্ট্যান্ডিং ম্যাচটিতে জয় পেয়ে সাকসেসফুলি ইউনিভার্সাল এবং আনডিসপিউটেড চ্যাম্পিয়নশিপটি রিটার্ন করেছিলেন। তো এই ছিল রোমান রেইন্সের ট্রাইবাল চিফ ক্যারেক্টারের এমন পাঁচটি ম্যাচ যেখানে তার অপোনেন্টকে হারিয়েছিলেন এবং খুবই স্ট্রং হয়ে উঠেছিলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওটিতে। ধন্যবাদ সবাইকে।